নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি লতা মঙ্গেশকর চকে, এবারে দাঁড়িয়ে আছি একটা পাটাতনের উপরে।
আগের পর্বে তোমরা দেখেছিলে রাম মন্দির, লতা মঙ্গেশকর চক আর সরযূ নদীর ঘাট পেরিয়ে আমরা রওনা দিয়েছিলাম কনক ভবনের উদ্দেশ্যে। তো সেখানে কি কি দেখলাম সেই নিয়ে আজকের ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ফাইনালি চলে এসেছি কনক ভবনের সামনে। দেখতে পাচ্ছ একদম কনক ভবনের গেটের সামনে দাঁড়িয়ে আছি। সকালবেলায় সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, তার থেকে বড় কথা কনক ভবন সকাল 11টার সময় বন্ধ হয়ে যায়, আবার 4:30টার সময় আবার কনক ভবন খোলে। তখন 11টা পার হয়ে গিয়েছিল বলে এন্ট্রি হতো না, ওই জন্য যাওয়া হয়নি। তাই রুমে গিয়ে সবাই রেস্ট নিয়ে আবার 3টের সময় অটো করে বেরিয়েছিলাম। চলে এসেছি কনক ভবনের সামনে। আর কনক ভবনের বাইরে এখানেও মোটামুটি অনেকগুলো ভাষাতে কনক ভবন লেখা আছে, এখানেও বাংলাতে লেখা আছে, দেখতে পাচ্ছ কনক ভবন। তো এবার যাই ভিতরে, দেখি যে কি আছে, আর তোমাদেরকেও সেটা দেখাতে পারবো।
কনক ভবন রামকোটের উত্তর পূর্বে রাম জন্মভূমির কাছে অবস্থিত অযোধ্যার বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দিরের স্থাপত্য রাজস্থান এবং বুন্দেলখণ্ডের প্রাসাদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মন্দিরের নিখুঁত কারুকার্য প্রাচীন ভারতের ভাস্কর্যের অন্যতম নিদর্শন। বাইরে রয়েছে পূজা সামগ্রীর বেশ কয়েকটা দোকান, মাঝখানে রয়েছে একটা স্ট্যাচু।
তার উল্টো দিকে এখানে চটি জুতো রাখার জায়গা, এখানেও সবাই খুলে রাখছে। আর একদম সামনে হচ্ছে কনক ভবন, আর এটা হচ্ছে তার প্রবেশদ্বার বা এন্ট্রি।
শ্রীরাম ও মাতা সীতার বিবাহের পর রামের সৎমা কৈকেয়ী দেবী বিবাহের উপহার হিসাবে এটি দিয়েছিলেন। মনে করা হয় এরপর রাম সীতা এখানেই বসবাস করতেন। সময়ের সাথে সাথে এটা জরাজীর্ণ হয়ে পড়ে এবং সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে এটা বেশ কয়েকবার পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। দ্বাপর যুগে রামের পুত্র কুশ এটা পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে দ্বাপর যুগের মাঝামাঝি সময়ে রাজা ঋষভদেব এর পুনর্নির্মাণ করেন। পূর্ব কলিযুগের শ্রীকৃষ্ণ এই স্থানটি পরিদর্শন করেন বলে মনে করা হয়। বর্তমান যুগের দ্বিতীয় চন্দ্রগুপ্ত এটি প্রথম নির্মাণ করেন। এরপর 387 খ্রিস্টাব্দে সমুদ্রগুপ্ত এটি তৈরি করেন। 1027 খ্রিস্টাব্দে নবাব সালারজং দ্বিতীয় গাজী মন্দিরটা ধ্বংস করে এবং 1891 খ্রিস্টাব্দে রাজপুত মহারাজ মহেন্দ্র প্রতাপ সিং এবং তার স্ত্রী মহারানী বৃষভানু কুনওয়ারি এটা সংস্কার করেন, যা আজও বিদ্যমান। মন্দির প্রাঙ্গণে দেখতে পেলাম মাতা সীতার পদচিহ্ন। মন্দিরের গর্ভগৃহে তিন জোড়া মূর্তি রয়েছে, তিনটি রাম সীতার। সবচেয়ে বড় মূর্তিটা স্থাপন করে মহারানী বৃষভানু কুনওয়ারি। রাজা বিক্রমাদিত্য এর পাশে কম উচ্চতার একটি মূর্তি স্থাপন করেন। সবচেয়ে ছোট মূর্তিটা শ্রীকৃষ্ণ এই স্থানে রামের উপাসনাকারী এক মহিলা ভক্তকে উপহার দিয়েছিলেন বলে জানা যায়।
জয় জয়। ये मंदिर कितना पुराना है?
ये मंदिर जो है 300 बरस पुराना है। ये धरती जो है त्रेता युग की है, आज की नहीं है। आज तो कलिकाल है ना, कलिकाल पीछे द्वापर रहा, आज द्वापर पीछे त्रेता युग। इस धरती पर भगवान राम ने अपना मनुष्य का लीला किया, भगवान राम का विवाह हुआ, भगवान राम संत के रूप में यहाँ छिपे रहते हैं।
तो इस मंदिर के बारे में कुछ जानना है।
परम आदरणीय भगवान राम का जन्म त्रेता युग में हुआ था। परम आदरणीय भगवान राम जनकपुर गए विवाह करने। परम आदरणीय भगवान राम जनकपुर से आए यहाँ कनक भवन। परम आदरणीय श्री कैकेयी माता ने कनक भवन इन्होंने अपने लिए बनवाई थी। कनक कहते हैं सोना, आ भवन मने बाड़ी, अपना बाड़ी बोंगाल लोग बोलते हैं बंगला भाषा में।
बाड़ी, हाँ हाँ।
पुराने जमाने में लोग अपने वचन को बड़े पक्के लोग मानते थे, जो कहते थे वो करते थे। तो पुराने जमाने में माता कैकेयी ने माता जानकी जी का मुंह देखने गई, कही बहुरिया बहुत सुंदर, बहुरिया बहुत सुंदर, बहुरिया वरदान मांगो, क्या तुमको चाहिए? उन्होंने कहा माता जी देना है ये कनक बाड़ी हमें दे दो, इस कनक बाड़ी में मैं रहूंगा, कनक भवन में। उस दिन से राम जी ने, माता जानकी जी ने कनक भवन में रहते हैं और शाम को संत के रूप में आके कहीं छिपे रहते हैं। एक कनक बाड़ी कनक भवन का महात्म है। अयोध्या में सिद्ध जगह है, ऐसा सिद्ध जगह एक भी नहीं है। कनक भवन में साल में एक बार आना चाहिए। जिसने जिंदगी में 5 बार कनक भवन आया उसकी दरिद्रता दूर हो गई। बोलो राजा रामचंद्र भगवान की जय।
জয়।
जय सीताराम।
ওনার কাছ থেকে জানতে পারলাম কনক ভবনের অনেক ইতিহাস। তার সঙ্গে বাইরে দেখি এরকম অনেক মন্দির রয়েছে চারপাশ জুড়ে।
এখন আমি দাঁড়িয়ে আছি শীষ মহলের সামনে, তো দেখি ভিতরে গিয়ে কি আছে আর তোমাদেরকেও দেখাই। তো এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, আর তার পাশে দুটো আয়না আছে, এই জন্যই মনে হয় এটাকে শীষ মহল বলা হয়। জয় শ্রীরাম। কন্দমূল ফুল ফল कहाँ पर होता है ये? চিত্রকূট। এই হচ্ছে রামফল। হ্যালো ফ্রেন্ডস, রামফল খালো। রামফল বলেছি।
শাখালুর মতন লাগছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি এবার দশরথ মহল বা দশরথ জি কা রাজমহল। দেখতেই পাচ্ছ একদম পিছনে দশরথ জি রাজমহলের একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি।
মেন গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই গাছগাছালিতে ভরা মন্দির প্রাঙ্গণ মন মুগ্ধ করে দিল। দশরথ ভবন অযোধ্যায় অবস্থিত ভগবান রামের পিতা রাজা দশরথের প্রাচীন প্রাসাদ বলে মনে করা হয়। মূল প্রাসাদটি হারিয়ে গেলেও এখনকার দশরথ মহল সেই স্থানে অবস্থিত একটি পুনর্নির্মিত মহল, যা অযোধ্যার এক অন্যতম তীর্থস্থান হয়ে উঠেছে। মনে করা হয় এই স্থান থেকেই রাজা দশরথ তার রাজকার্য চালাতেন এবং ভগবান শ্রীরামের ছোটবেলা ও কৈশোর অবস্থা এখানেই কেটেছিল। মন্দিরে ঢুকতে এর অপরূপ ভাস্কর্য এবং চিত্রকলা মন মুগ্ধ করার জন্য যথেষ্ট। মন্দিরের চারপাশের দেওয়ালে আঁকা রয়েছে ভগবান রামের ছোটবেলার নানান ছবি। এই মন্দির ভগবান রামসহ চার ভাইয়ের জন্য উৎসর্গ, সেটা জানতে পারলাম মন্দিরেরই পূজারীর থেকে।
ये दशरथ का महल है। यहाँ बीच में चारों भैया हैं, चारों महारानी छोटे रूप में हैं। ये तप राम जानकी लक्ष्मण है, ये शादी का रूप है, वो तप वनवास का वो है। चारों भैया चारों महारानी बीच में है, वो तप वनवासी है। ये तप हनुमान जी महाराज है, वो तप राधा कृष्ण है। ये 1760 में बनो रहा है, 60 में बनो रहा है।
1760
यहीं से वनवास हुआ है राम जी का, 14 वर्ष का वनवास काट के आ गए, यहीं बैठ गए हैं, चारों भैया हैं।
मतलब 300 साल पुराना है।
हाँ, 300 साल
ये दशरथ जी यहाँ रहते थे क्या?
जी हाँ, ये पहले महल है तो इसके बाद मंदिर बना है।
ও,
चारों भैया चारों महारानी बचपन का रूप है। चारों भैया चारों महारानी बचपन का रूप है।
बचपन का रूप है। अच्छा अच्छा।
ये शादी का है, वो वनवास का है। जब आए है जब का है, जब सिंहासन में बैठे जब का है, दो ही रूप है। यहाँ बालों की सेवा होती है।
রাস্তায় পড়লো নরসিংহ ভবন, যার সামনে দুটো সিংহ করা আছে, যেটা খুবই হাস্যকর লাগছে। আর ওই ভিতরে নরসিংহদেবের মূর্তি। পুরো অযোধ্যা জুড়ে কয়েকশো থেকে কয়েক হাজার মন্দির মনে হয় আছে, কারণ একটা দুটো বাড়ি ছেড়ে ছেড়ে একটা কিছুর একটা মন্দির। সব মন্দির দেখাও সম্ভব না, দেখানো সম্ভব না। তো যেগুলো মোটামুটি নামি দামি মন্দির আছে সেগুলো মোটামুটি সব দেখা হয়ে গিয়েছে। এবার শেষে এখন যাব সূর্যকুণ্ড, বা হিন্দিতে বলে সূর্যকুণ্ড। ওইখানে 7টার সময় একটা লেজার শো হয়, আর সেই লেজার শোটাই আবার রিপিট হয় 8টার সময়। তো 7টার শোটা হয়তো দেখতে পাবো না, 6টা বেজে গিয়েছে। তো টোটো করে যাবো ওখানটায় গিয়ে আমাদের শেষ ডেস্টিনেশন ওইটা। চলে এসেছি সূর্যকুণ্ডের একদম সামনে, দেখতে পাচ্ছ। আর 6টা 58 বাজে, 7টার থেকে লেজার শো শুরু হচ্ছে।
সুন্দর এই লেজার শোটা অনেক বড়, তাই এই ভিডিওতে আর দেখাচ্ছি না, দেখাবো পরের ভিডিওতে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।